মাংসটা দেখো বন্ধুরা, আজকের মাংসটা ওফ, সন্ধেবেলা আজ রাতের বেলা একদম জমে যাবে মাংস দিয়ে। আর এদিকে এই দেখো বন্ধুরা, আমি তো লাইভে তোমাদের সাথে গল্প করছিলাম, আর বাইরে হচ্ছে গিয়ে মানুর বাবা রান্না করছিল। তো আমি বাইরে এসে দেখো বন্ধুরা, দুদিকে হয় না, কারণ আমি যদি লাইভে যাই তো রান্না হয় না, আবার রান্না হলে পরে লাইভে যাওয়া যায় না, কারণ রান্না করতে করতে লাইভে যাওয়া অসম্ভব। তো যাই হোক বন্ধুরা, কি রান্না করেছে এখন তোমাদের একটু দেখাচ্ছি, কারণ সকালবেলা তোমাদের দেখাতে পারিনি আমি, যেহেতু স্কুল মেয়েকে নিয়ে স্কুলে যেতে হয়েছিল আর নটার মধ্যে আমার বেরোতে হয়েছিল, তো যার কারণে আমি সকালে কোনো রকম আশিপাশি কাজটা সেরে সেরে দিয়ে আমি তাড়াতাড়ি করে মেয়ে নিয়ে চলে গেছিলাম। বাড়ি এসে এখন রান্না হলো, চলো বন্ধুরা দেখাচ্ছি কি রান্না হলো। এই দেখো বন্ধুরা ভাত হয়েছে, আর গরম গরম ভাত একদম। সায়নের জন্য একটা মাছ মাছ ভাজি হয়েছে, তেলাপিয়া মাছ। আর এদিকে দেখো বন্ধুরা কাতলা মাছ হয়েছে, আর কাতলা মাছের এখানে পেটি রয়েছে দুটো আর দাগা রয়েছে একটা। আর দেখো বন্ধুরা কাতলা মাছটা কত সুন্দর লোভনীয় হয়েছে, খুব সুন্দর হয়েছে একদম। মাংসটা দেখো বন্ধুরা, আজকের মাংসটা ওফ, সন্ধেবেলা আজ রাতের বেলা একদম জমে যাবে মাংস দিয়ে। আর এদিকে কাতলা মাছ দিয়ে, কাতলা মাছের ঝোল আর মাংসের ঝোল একদম জমে যাবে বন্ধুরা। আর এদিকে বন্ধুরা সায়নকে তো এখন খাওয়াতে যাব, আর সায়নের জন্য ভাতটা নিয়ে নিয়েছি, এখন সায়নের জন্য খাওয়াতে যাচ্ছি। চলো এই দেখো বন্ধুরা, এখন মাছের কাতলা মাছের তরকারিটা নিয়ে নিয়েছি, আর কাতলা মাছের তরকারিটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা মাংসটা কত সুন্দর হয়েছে, আর একদম তেল দেখো মাংসের উপরে একদম ভাসছে। তো এখন মাংস তরকারিটা আমি নিয়ে নেব, আর মাংস তরকারি দিয়ে আমি ভাতটা মেখে নেব। হুম বন্ধুরা হেবি সুন্দর মাংস তরকারিটা করেছে, আর কোনো জিনিস কমতি নেই, সব জিনিস একদম পারফেক্ট। আর মাংস হচ্ছে আমি আর আমি কাতলা মাছটা নিয়ে নিই। বন্ধুরা তোমাদের তোমাদের আমার আমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে বেল আইকনটি টিপে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।